সংগৃহীত একটি কবিতা, তবু মনে রেখো। জানি একদিন চলে যেতে হবে, তবু রেখে যাব হাসি গান, রেখে যাব তোমার আমার আজন্ম পিছু টান। হয়তো কখনো ফিরবো না আর, তবুও ধানের শীষে দেখবে আমার হাসির শব্দ নীরবে রয়েছে মিশে। কিছু কথা বলা বাকি থেকে যাবে, শুকাবে চোখের জল, তবু কিছু কথা নদী হয়ে দেখো বয়ে যাবে কলকল। কখনো ভেবো না আমি নেই, আমি থাকবো কাছে বা দূরে, থাকবো তোমার ক্লান্ত বাঁশির বিষণ্ণ সুরে সুরে, রাতের আকাশে, ভোরের বাতাসে, মেঘেদের কাছাকাছি।